আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। দেশ রূপান্তরের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে কোটা নিয়ে উপদেষ্টা পরিষদের তিন সিদ্ধান্ত। খবরে বলা হয়, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি, মেডিকেল ও চাকরি প্রার্থীদের ক্ষেত্রে কোটা প্রয়োগের বিষয়ে তিনটি সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। যা রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠকে সভাপতিত্ব করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ও ইউনিটে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য সংরক্ষিত পাঁচ শতাংশ আসনে শিক্ষার্থী ভর্তির বিষয় নিয়ে আলোচনা হয়। সভার সিদ্ধান্তে বলা হয়, উপদেষ্টা পরিষদের বৈঠকের আলোচনা অনুযায়ী স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, আইন ও বিচার বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রয়োজনীয় কার্যক্রম নেবে। জনপ্রশাসন মন্ত্রণালয়কে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে কোটা পদ্ধতির প্রয়োগ বিষয়ে মতামত বা সুপারিশ সহ সারসংক্ষেপ উপদেষ্টা উপস্থাপন করতে হবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে বর্তমান প্রেক্ষাপটে কোটা পদ্ধতির প্রয়োগ বিষয়ে মতামত বা সুপারিশ সারসংক্ষেপ উপদেষ্টা পরিষদে উপস্থাপন করবে। এই ছিল কোটা পদ্ধতির তিনটি সিদ্ধান্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।